আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই সহজ নিয়মে বড়দের এই সুন্দর ডিজাইনের গোল ফ্রকটি তৈরি করব। আপনারা যদি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারা ওই সুন্দর ডিজাইনের ফ্রকটি আপনাদের জন্য তৈরি করতে পারবে। ভিডিওটা যদিও একটু লং হয়ে যাবে, বাট আপনারা যদি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারাও তৈরি করতে পারবেন। দেখুন ডিজাইনটা আমি একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। আমি গলাতে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন করেছি, সেম হাতাতেও আমি গলার ডিজাইনের সাথে মিল রেখে একটা ডিজাইন করেছি। বিশেষ করে যে সকল আপুরা প্রেগনেন্সি অবস্থায় ম্যাক্সি ক্যারি করতে চান না তাদের জন্য কিন্তু এটা একেবারে পারফেক্ট। এটা আমি ফ্রি সাইজে দিয়েছি, আপনারা আপনাদের সাইজ মতো দিয়ে নিতে পারবেন। তাছাড়া যারা ফিটিং করতে চায় তারা ফিটিং করে নিতে পারবে, যারা লুজ করতে চায় তারা লুজ করতে পারবে। এই পর্যায়ে আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব তার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। তাহলে আর দেরি না করে চলুন আমি দেখিয়ে দিই আমি জামাটা কীভাবে তৈরি করেছি। দেখুন জামাটা তৈরি করার জন্য এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি। এখানে টোটাল আমার সাড়ে তিন গজ কাপড় ছিল আড়াই হাত বহরের। এখন আমি বুকের সাইডটা আলাদা করে নিয়েছি। এখানে আমার টোটাল চার বাজে কাপড় ছিল, সামনের পার্ট এবং পিছনের পার্ট। এটা হচ্ছে যে আমাদের সামনের সাইডটা আর এটা হচ্ছে আমাদের পিছনের সাইডটা। আমরা সামনের সাইডটা একটু বেশি রেখেছি, দুই থেকে আড়াই ইঞ্চি। এখন এখান থেকে আমি জামা কাপড়ের লম্বাটা দেখিয়ে দিব। এটার টোটাল লম্বা ছিল ষোলো ইঞ্চি, আপনারা অবশ্যই আপনাদের মেজারমেন্ট অনুসারে নিয়ে নেবেন। দেখুন পিছনের গলার জন্য টোটাল বারো ইঞ্চি নিয়েছি চড়াটা, আর সামনের গলায় সাড়ে চোদ্দো ইঞ্চি নিয়েছি। দেখুন আমরা সামনের গলা পিছনের থেকে আড়াই ইঞ্চি বেশি নিয়েছি। এই সাইড থেকে আমাদের পরবর্তীতে আমরা ডিজাইনটা করব। এখন আমরা এই সাইড থেকে মার্জিন দিয়ে নিয়েছি। এখন এখান থেকে আমাদের মেন যে গলাটা ওইটার মাপ নিব। দেখুন এখান থেকে আমরা টোটাল পিছনের সাইডের জন্য তিন ইঞ্চি নিয়ে নিয়েছি। এখন দেখুন আমরা সামনের গলার জন্য সেমভাবে তিন ইঞ্চি নিয়ে নিয়েছি। আমরা পিছনের গলাটা একটু ছোট করে দিব, সেহেতু আমরা এই সাইড থেকেও তিন ইঞ্চি নিয়েছি। এখন মার্জিন অনুসারে এভাবে গোল করে আমরা ঘুরিয়ে মিলিয়ে নিব। এখন এই সাইড থেকে আমরা শোল্ডারের জন্য চার ইঞ্চি নিয়ে নিয়েছি। দেখুন চার ইঞ্চিতে মার্জিন দিয়ে নিয়েছি। এই সাইড থেকে আরমহলের জন্য আমরা সাত ইঞ্চি নিব। আপনারা অবশ্যই আপনাদের মেজারমেন্ট অনুসারে এই সাইডগুলো দিয়ে নিয়ে নেবেন। এখন আমরা বডির মাপটা নিব। দেখুন পিছনের গলার এই সাইড থেকে আমি বডির মাপ নিব এগারো ইঞ্চি। এটা হচ্ছে আমাদের মেন বডির যে মাপটা ওইটা। দেখুন আমরা এখান থেকে এগারো ইঞ্চি নিয়ে নিচ্ছি। সেমভাবে নিচ থেকেও আমরা এগারো ইঞ্চি নিয়ে নিব। এখন মাঝ বরাবর এই সাইড থেকে আমরা সাড়ে দশ ইঞ্চি নিয়েছি। এখন আমরা হাফ ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়ে নেব। দেখুন আমরা সেমভাবে half inch half inch extra সেলাইয়ের জন্য নিয়ে নিচ্ছি। এখন মার্জিন অনুসারে এইভাবে মিলিয়ে রাউন্ড করে নেব।
দেখুন আমি মিলিয়ে রাউন্ড করে নিয়েছি। এই সাইড থেকে শোল্ডারটাও আমরা মিলিয়ে নিব। দেখুন এভাবে রাউন্ড করে নিব। এই সাইড দিয়ে রাউন্ড করা খুবই ইজি। এখন মার্জিন অনুসারে আমরা কাটিং করে নেব। এই সাইড থেকে একটু কাটিং করে নেবেন যাতে পরবর্তীতে এই সাইডের ডিজাইনটা আপনারা সহজে করতে পারেন। এখন আমরা পিছনে গলাটা কাটিং করে নেব। জামাটা তৈরি করা খুবই ইজি, আপনারা যদি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন তাহলে আপনারাও তৈরি করতে পারবেন। এই সাইড দিয়ে আপনারা কাটিং করে নেবেন। দেখুন আমি অফ ক্যামেরা এই সাইড থেকে কাটিং করে নিয়েছি। এই কাপড়টা দিয়ে আমরা পরবর্তীতে বুকের সাইডে ডিজাইন করব, অর্থাৎ সামনে গলায় ডিজাইন করব, আমরা পরবর্তীতে দেখিয়ে দিব। এখন নিচ থেকে আমরা যে কুচি লাগাবো, আমরা দুই লেয়ারে কুচি দিব, ওইটার কাপড়টা দেখিয়ে দিব। আমরা বুকের সাইডটা যতটুকু নিয়েছি তার থেকে ডবল নিতে হবে আমাদের কুচির সাইডটা। দেখুন আমরা প্রথম লেয়ারের জন্য সতেরো ইঞ্চি নিয়েছি। আপনারা অবশ্যই আপনাদের মেজারমেন্ট অনুসারে নিয়ে নেবেন। কুচিটা অবশ্যই একটু ঘন করে দিতে হবে, তাহলে অনেক বেশি সুন্দর দেখাবে। আমরা বুকের সাইডটা যতটুকু নিয়েছি তার থেকে ডবল নিয়েছি এর কুচির অংশ। সেমভাবে দ্বিতীয় লেয়ারের কুচিটাও নিয়ে নিয়েছি। আমরা প্রথম লেয়ারের জন্য যতটুকু কাপড় নিয়েছি কুচির জন্য তার থেকে ডবল নিয়েছি আমরা দ্বিতীয় লেয়ারের কুচির জন্য। প্রথম লেয়ারের জন্য আমরা দুইটা পার্ট নিয়েছি কুচির জন্য, আর দ্বিতীয় লেয়ারের জন্য এখানে টোটাল চার পার্ট নিয়েছি কুচির জন্য। এই সাইডের কাপড়ের লম্বা হচ্ছে পনেরো ইঞ্চি, আমরা প্রথমটা নিয়েছি সতেরো ইঞ্চি আর এই সাইড থেকে পনেরো ইঞ্চি। আপনারা অবশ্যই আপনাদের মেজারমেন্ট অনুসারে নিয়ে নেবেন। পরবর্তীতে আমি এগুলা দেখিয়ে দিব আমি কীভাবে তৈরি করব। এটা হচ্ছে আমাদের হাতার কাপড়, এখানে টোটাল চার পাট কাপড় রয়েছে দুইটা হাতার জন্যে। দেখুন হাতাটা লম্বা ছিল টোটাল উনিশ ইঞ্চি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুসারে নিয়ে নেবেন। সেমভাবে এই সাইড থেকে চড়া ছিল নয় ইঞ্চি। এখন এই সাইড থেকে আমরা হাতার জন্য তিন ইঞ্চি ডাউন করে নেব। বড়দের জন্য তৈরি করলে অবশ্যই এই সাইড থেকে তিন ইঞ্চি নিয়ে নেবেন। দেখুন এখান থেকে আট ইঞ্চি হলে আমাদের হবে। এই সাইড থেকে আমরা মিলিয়ে উপর করে রাউন্ড করে নেব। দেখুন এভাবে গোল করে রাউন্ড করে নেবেন। সেমভাবে সামনের সাইড থেকে আমরা দুই ইঞ্চি ডাউন করে নেব। এভাবে মিলিয়ে ঘুরিয়ে আমরা উপর অংশের সাথে মিলিয়ে নেব। দেখুন এখন মার্জিন অনুসারে আমরা হাতাটা কাটিং করে নেব। দেখুন আমি কিন্তু হাতাটা কাটিং করে নিয়েছি। এখন এই সাইড থেকে একটু কাটিং করে নিয়েছি, সেলাইয়ের জন্য আমাদের সুবিধা হবে। এখন নিচ থেকে আমরা এভাবে ঘুরিয়ে একটু কাটিং করে নিয়েছি। এখন হাতার ডিজাইন করার জন্য প্রথমে আমরা এই সাইড থেকে কাপড় নিয়ে নিয়েছি। আমরা দুইটা হাতার জন্য দুইটা কাপড় নিয়েছি, একটা সরিয়ে রাখলাম। দেখুন এটা ডাবল ভাঁজে দেড় ইঞ্চি রয়েছে।
আর এটা টোটাল চড়া হচ্ছে তিন ইঞ্চি, আর লম্বাটা আপনাদের মেজারমেন্ট অনুসারে নিয়ে নেবেন। এটা কুচি করে আমরা সামনের থেকে ডিজাইন করব। পরবর্তীতে আমি দেখিয়ে দেবো আমি কিভাবে ডিজাইনটা তৈরি করব। এখন এই সাইড থেকে আমরা প্রথমে আড়াই ইঞ্চি নিয়ে নেব। এ সাইড থেকে আমরা দুইটা চিকন করে সেলাই দিয়ে নেব। দেখুন এই সাইড থেকে আমি আড়াই ইঞ্চি নিয়েছি, আর এর উপর থেকে আমরা এক ইঞ্চির মতো নিয়েছি। দেখুন এক ইঞ্চির মতো নিয়েছি। পরবর্তীতে এই সাইড থেকে আমরা চিকন করে আমরা দুইটা সেলাই দিয়ে নেব। সেলাই দেওয়া খুব ইজি। দেখুন এখান থেকে আমি বুকের সাইডগুলো নিয়ে নিয়েছি। এখান থেকে আমি পিছনের সাইডটা সরিয়ে রাখবো। আমি সামনের পাশটা দেখিয়ে দিব আমি কিভাবে সেলাই করব। এই সাইড থেকে উপর অংশে কিন্তু আমরা প্রথমে একটু কাটিং করে নিয়েছি। এখন আমরা ওই সাইড থেকে কাটিং অনুসারে একটু মার্জিন দিয়ে নিয়েছি। এই সাইড থেকে হাফ ইঞ্চিরও কম করে ঘন ঘন করে আমরা চিকন করে কয়েকটা সেলাই দিয়ে নেব। দেখুন সেমভাবে মার্জিন অনুসারে আপনারা চিকন করে হাফ ইঞ্চির থেকেও কম করে জায়গা ফাঁক রেখে সেলাই করে নেবেন। দেখুন মার্জিন অনুসারে এভাবে সেলাই করে নেবেন। দেখুন এখান থেকে আমি টোটাল ছয়টা সেলাই দিয়েছি। মার্জিনের ভিতরে আমরা বডির বডির মাপটা রেখে নিচের অংশ অনেকটা বেশি ঘির হয়েছে। এরপর থেকে আমার কিছু ভিডিও কাট হয়ে গেছে, যে কারণে আপনাদের কাছে অনেক বেশি দুঃখিত। এখন এটাকে মাঝ বরাবর এইভাবে ভাঁজ করব। ভাঁজ করে আমরা আমাদের মেজারমেন্ট অনুসারে গলাটা কাটিং করে নেব। এই সাইড থেকে আমাদের ভিডিওটা একটু কাট হয়ে গেছে, যে কারণে আমি দেখাতে পারিনি।
দেখুন আপনারা কিন্তু খেয়াল করলে দেখতে পারবেন আমরা বুকের সাইডে একটু কুচি দিয়েছি। কুচির চওড়াটা ছিল দুই ইঞ্চির মতো, আমরা ডাবলভাবে কুচি দিয়ে নিয়েছি। এখন এই সাইড থেকে আমরা দুইটা ফিতার মতো কাপড় কাটিং করে নিয়েছি। এটা টোটাল চওড়াটা ছিল দুই ইঞ্চি। এখন আমরা মাঝ বরাবর থেকে এই সাইড থেকে এটা লাগিয়ে নেব। এটা দুই সাইড থেকে কিন্তু আমরা চিকন করে সেলাই দিয়ে নিয়েছি। দেখুন সেমভাবে ওই পাশেও মাঝ বরাবর বসিয়ে আমরা সাইড থেকে সেলাই করে নেব। দেখুন আমরা প্রথমে কিন্তু হাফ ইঞ্চির মতো সাইডে জায়গা রেখেছি। এর উপরে কিন্তু আমরা এই কাপড় দুইটা অ্যাটাচ করবো। এর মধ্যখানে আমরা ফিতা লাগাবো। আমরা কাপড়টার চড়াটা টোটাল দুই ইঞ্চির মতো নিয়েছি। দেখুন আমরা কিন্তু এই সাইড থেকে সেলাই করে নিয়েছি। এখন এভাবে সাইড থেকে সেলাই করে দিব। দেখুন আমি দুইটা কাপড়কে এভাবে বসিয়ে সাইড থেকে সেলাই করে নিয়েছি।
এখন এই সাইড থেকে লাগানোর জন্য আমি ফিতা তৈরি করেছি। আমি কিন্তু এই ভিডিওটার পরে আমার চ্যানেলে ফিতা তৈরি ভিডিও দিয়ে দিব, আপনারা অবশ্যই দেখে নেবেন। ফিতাগুলো তৈরি করা খুবই ইজি। আমি এখানে একটা ফ্লাওয়ার দিয়েছি, আর ফিতা তৈরি করা তো খুবই ইজি। দেখুন এখান থেকে আমরা ফিতাটা লাগিয়ে নেব। ফিতাটা লাগানোর জন্য প্রথমে ফিতার এক সাইড থেকে আমরা একটা সেফটি পিন লাগিয়ে নেব। দেখুন আমরা একটা সেফটি পিন লাগিয়ে নিয়েছি। এখন এই মাঝ বরাবর থেকে আমরা ফিতাটা অ্যাটাচ করে নেব। দুই সাইড থেকে দুইটা ফিতা লাগিয়ে নেব। দেখুন এইভাব থেকে একটু একটু করে আপনারা সেফটি পিনটা ঢুকিয়ে আরেক সাইড থেকে সেফটি পিনটা বের করে নেবেন। দেখুন খুবই ইজিভাবে আপনারা ফিতাটা লাগিয়ে নিতে পারবেন। দেখুন আমি এক পাশের ফিতাটা লাগিয়ে নিয়েছি। ফিতাটা লাগানোর পরে কিন্তু আপনারা সাইড থেকে এভাবে সেলাই করে নেবেন, না হলে ফিতাটা ছুটে যাবে। দেখুন এই সাইড থেকে সেলাই করে নেবেন, আর অপোজিট সাইডে ফিতাটাও লাগিয়ে নেবেন।
দেখুন আমি কিন্তু দুই সাইড থেকে ফিতাটা লাগিয়ে নিয়েছি। ফিতাটা লাগানো খুবই ইজি, আমি যেইভাবে দেখিয়েছি আপনারা সেমভাবে লাগিয়ে নেবেন। এই সাইড থেকে এভাবে ফুল তৈরি করে পরবর্তীতে আপনারা ক্যারি করতে পারবেন। এখন দেখুন নিচ থেকে আমি ঘেরের জন্য যে কাপড়টা নিয়েছি প্রথমে, ওই কাপড়টা আমরা এখন মেলে নিব। দেখুন এটা সামনের পাশে ঘেরের জন্য আমরা নিয়েছি। আমরা এই সাইড থেকে কাপড়টাকে কুচি করব। দেখুন কুচি লাগানোর জন্য আমরা প্রথমে বুকের সাইডটাকে সোজা করে রেখেছি এবং কুচির পাটটাকে উল্টো করে রেখে এর উপর থেকে এইভাবে কুচি করে সম্পূর্ণ কাপড়টা নিয়ে নেব। দেখুন সেমভাবে সম্পূর্ণ কাপড়টা এভাবে কুচি করে নেবে। দেখুন আমি অফ ক্যামেরায় সম্পূর্ণ কাপড়টা কুচি করে নিয়েছি এবং এর উপর থেকে একটা সাপ সেলাই দিয়ে নিয়েছি। আমাদের প্রথম লেয়ারে কুচি করা হয়ে গেছে। এখন আমরা দ্বিতীয় লেয়ারে কুচিটা করব। দেখুন সেমভাবে আমি কাপড়টা নিয়ে নিয়েছি। এখন আমাদের বুকের সাইডগুলো কিন্তু সোজা সাইডে সেমভাবে নিচের কুচির সাইডটা আমরা উল্টো করে রেখেছি। সেমভাবে আমরা কুচিগুলো লাগিয়ে নেব। কুচিগুলো লাগানো খুবই ইজি। সম্পূর্ণ কাপড়টা এভাবে কুচি করে নেবেন। দেখুন আমি সম্পূর্ণ কাপড়টা কুচি দিয়ে দিয়েছি। আমাদের এখানে দুই লেয়ারে কুচি তৈরি হয়ে গেছে। এখন দেখুন এটা হচ্ছে আমাদের পিছনের সাইডটা। পিছনের সাইডটা তৈরি করা খুবই ইজি, সেজন্য আমি আর দেখালাম না, আমি সামনের সাইডটা দেখালাম। এখন পিছনের সাইডটাকে উল্টো করে রেখেছি, সামনের সাইডটাকে সোজা করে রেখে এভাবে কাঁধের অংশ আমরা সেলাই করে নেব। দেখুন আমি কিন্তু কাঁধের অংশটা সেলাই করে নিয়েছি, অবশ্য ডবলভাবে সেলাই দিয়ে নেবে। দেখুন আমি কিন্তু সোজা করে নিয়েছি। আমার সম্পূর্ণ এই সাইড থেকে সেলাই করা হয়ে গেছে। দেখুন সেলাই করার পরে অনেক বেশি ঘি রয়েছে, অনেক বেশি কুচি হয়েছে। এখন আমরা হাতাটা তৈরি করব। হাতাটা তৈরি করা খুবই ইজি। দেখুন আমি প্রথমে কিন্তু হাতাটার লম্বাটা চড়াটা দেখিয়ে দিচ্ছি, আর কিভাবে ডিজাইন করব আমি একটু বলে দিয়েছি। দেখুন এই সাইড থেকে কিন্তু আমি আগে থেকে মার্জিন দিয়ে রেখেছি। এই সাইড থেকে আমি বলেছি চিকন করে সেলাই দিয়ে নেব। দেখুন এইভাবে চিকন করে আমরা দুইটা সেলাই দিয়ে নেব। এইভাবে চিকন করে সেলাই দেওয়া খুবই ইজি। এই ধরনের হাতাগুলো কিন্তু বর্তমান সময়ে অনেক বেশি চলে। দেখুন এইভাবে আমি মার্জিন দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেমভাবে সাইড থেকে আপনারা চিকন করে দুইটা সেলাই দিয়ে নেবেন। এখন আমি কিন্তু কাপড়টা নিয়ে নিচ্ছি। কাপড়টার মেজারমেন্টও আমি দেখিয়ে দিয়েছি। এই কাপড়টা আমরা কুচি করে সামনের অংশে লাগাবো। এভাবে চিকন করে করে কুচি করে আমরা এই কাপড়টা এই সাইডে দিয়ে লাগাবো। আমি অফ ক্যামেরা কিন্তু সম্পূর্ণ সেলাইটা করে নিয়েছি। দেখুন আমার হাতাটা খুব তৈরি হয়ে গেছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন হাতাটা এই সাইড থেকে আমি দুইটা সেলাই দিয়ে নিয়েছি। সেলাই দেওয়া খুবই ইজি, আপনারা সেলাই দিয়ে নেবেন। আর সামনের অংশে কুচি করে নিয়েছি। এখন হাতাটা আমরা জামার সাথে অ্যাটাচ করে নেব।
দেখুন জামার সাইডটাকে আমরা এভাবে রাখলাম। এখন হাতাটাকে উল্টো করে সাইড থেকে আমরা অ্যাডজাস্ট করে নেব। দেখুন এভাবে লাগিয়ে নেব। হাতাটা লাগানো খুবই ইজি। দেখুন আমি দুই সাইডের হাতায় কিন্তু লাগিয়ে নিয়েছি। সেমভাবে আপনারাও হাতার সাইডটা লাগিয়ে নেবেন। এভাবে পরবর্তীতে আপনারা ক্যারি করতে পারবেন জামাটা। এখন দেখুন আমরা সাইড থেকে সেলাই করে নেব। দেখুন এই সাইড থেকে আমরা সেলাই করে নেব, সেমভাবে অপোজিট সাইডও সেলাই করে নেব। আর নিচের যে ঘেরের অংশ আছে ওইটাও আমরা সেলাই করে নেব। ঘেরের অংশটা সেলাই করার জন্য প্রথমে চিকন করে এক ভাঁজ দিবেন, তারপর আরেক ভাঁজ দিয়ে সম্পূর্ণ সাইডটা সেলাই করে নেবেন। দেখুন আমার কিন্তু সম্পূর্ণ জামাটা তৈরি হয়ে গেছে। জামাটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি কমফোর্টেবল একটা জামা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমি ভেরি সুন এ ধরনের আরও অনেক নতুন নতুন ডিজাইন নিয়ে আসবো। অবশ্যই সেগুলো দেখতে চাইলে আমার চ্যানেলে চোখ রাখতে হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।